রাফি, তুমি কি জানো তুমি আসলে কে?
মানে, কে আপনি?
আমি একজন যে তোমার সব জানে, এমনকি গতকাল রাতে তুমি ঘরের জানালার পাশে দাঁড়িয়েছিলে।
তুমি কে? এসব বলছো কেন?
আমি সেই যাকে তুমি ভুলে গেছো, কিন্তু আমি তোমাকে কখনো ভুলিনি।
ভাই, মজা নিতেছ। আমি চিনি না আপনাকে।
ভুলে গেছো? তাহলে এই ছবিটা দেখো।
এটা, এটা কিভাবে? এটা তো গতকাল রাতে ছবি। তুমি কে?
তুমি শুধু আমাকে চিনতে পারছো না, কিন্তু আমি তোমার খুব কাছেই আছি।
বাজে কথা বন্ধ করো, আমি পুলিশকে বলব।
পুলিশ? হাহাহা, তুমি তো ভাবছো আমি একজন মানুষ, কিন্তু আমি তো।
তুমি কি?
দরজা খুলে দেখো, আমি সামনে আছি।
দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো।